আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আটা দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে নানরুটি তৈরি করা যায়, আপনারা ভিডিওটা না দেখলে বিশ্বাস করবেন না। আর এই নানরুটিটা তৈরি করতে কিন্তু এখানে আমি কোনো রকমের তেল, বাটার, ঘি ব্যবহার করব না। এটা কিন্তু এমনিতেই ফুলে ডাবল হবে আর ফুলকো ফুলকো হবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি এই নানরুটিটা কিভাবে তৈরি করেছি। আর এই নানরুটিটা তৈরি করে কিন্তু আপনারা ঠান্ডা হওয়া যাওয়ার পরও কিন্তু এটা খেতে পারবেন। এটা এতটা নরম সফট তুলতুলে হবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি নানরুটি তৈরি করার জন্য কিন্তু আটা নিয়েছি। এখানে আমি 3 কাপ আটা নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 টেবিল চামচ চিনি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। ইস্ট নিয়েছি এখানে আমি ইনস্ট্যান্ট ইস্ট। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ ইস্ট। দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটার গলিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে নিয়েছি আমি হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে কিন্তু লিকুইড গরম দুধ দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারেন। এখন পানিটা আমি অল্প অল্প দিতে থাকবো আর ডোটা মাখাতে থাকবো। একবারে কিন্তু বেশি পানি দিয়ে দেবো না, অল্প অল্প পানি দিতে থাকবো আর ডোটা মাখাতে থাকবো। আমি কিন্তু 3 থেকে 4 বার পানিটা দিয়ে মেখে নিয়েছি। এখানে আমার 1 কাপ আরও 1 টেবিল চামচ পানি লেগেছে এই ডোটা তৈরি করার জন্য। এখানে আমি ডোটাকে 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালো করে মথে নিয়েছি। ডোটা মথা হয়ে গেলে এখন আমি উপর থেকে একটু তেল মাখিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে কোনো একটা গরম জায়গা রেখে দিব 2 ঘন্টার জন্য। যেহেতু এখানে একটু শীত পড়তে শুরু করেছে, তাই আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ, ডোটা কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে। এখন আমি ডোটা থেকে বাতাস বের করে নিচ্ছি আর কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে আবারও আটা ছিটিয়ে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে মথে একটা মসৃণ ডো তৈরি করে নেব। অবশ্যই ডোটা খুব সুন্দর করে তৈরি করতে হবে, তাহলে দেখা গেছে আপনাদের রুটিগুলো খুব ভালো হবে। এই যে দেখুন, আমি ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আমার হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এখন ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমি যতটা রুটি তৈরি করব ঠিক ততটা লেচি কেটে নিচ্ছি। এখানে আমি 8টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি গোল গোল বলের মতো তৈরি করে একটা সাইডে রেখে দেব। এতে করে আমাদের রুটিগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি এখন আটা ছিটিয়ে দিচ্ছি বোর্ডের উপর দিয়ে, তারপরে একটা বল নিয়ে নিচ্ছি আটার, তারপরে আমি রুটি তৈরি করে নিচ্ছি। এখানে বেলনি দিয়ে আমি হালকা হাতে চেপে রুটিটা বেলে নিচ্ছি। এখানে আমি কিন্তু খুব বেশি মোটা করে রুটিটা তৈরি করব না, আবার একদম পাতলা করে রুটি তৈরি করব না। আমরা যে পরোটা বা রুটি খাই তার চাইতে একটু মোটা করে এই রুটিটা তৈরি করে নেব। সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তারপরে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করব। উপর দিকটা একটু কালার চেঞ্জ হয়ে যাবে আর একটু বাবল বাবল সৃষ্টি হবে, তখন আমি রুটিটা উল্টে দেব। আর এখন কিন্তু আমি চুলার আঁচটা হাই আঁচে রেখে তারপর রুটিগুলো ভেজে নেব।
আরও 2 মিনিট পর আমি রুটিটাকে আবার উল্টে দিয়েছি। এখন আবার কিছুক্ষণ অপেক্ষা করছি। এরই মাঝে দেখুন, আমি কিন্তু এখানে কোনো রকমের তেল, বাটার, ঘি কিছুই দেইনি। আমার রুটিটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। মাশাল্লাহ, দেখুন একদম বলের মতো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে রুটিটা। দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এই পর্যায়ে রুটিটাকে উল্টে পাল্টে নেব। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা তেল ব্রাশ করে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা পুরোপুরি স্কিপ করতে পারেন। তেল না দিলেও কিন্তু এই রুটিটা একদম ফুলকো ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। তেলটা আমি জাস্ট একটু ব্রাশ করে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন তেল ব্রাশ করে আমি উল্টে পাল্টে রুটিটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে রুটিটা। আমি কিন্তু সেম পদ্ধতিতে আরও একটা রুটি ভেজে নেব। রুটি ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে রাখতে হবে, বাড়ানো কমানো যাবে না, তাহলে দেখা গেছে রুটিগুলো ভালো হবে না। বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন আমার এই রুটিটা কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। মাশাল্লাহ, আমার প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার রুটি তৈরি করে দেখবেন, আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাসায় কিন্তু এরকম মজার নান রুটি তৈরি করতে পারেন আর সবার মন জয় করে নিতে পারেন। আমি কিন্তু এর উপরও আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি, দিয়ে তারপর উল্টে পাল্টে আমি এভাবেই করে সবগুলো রুটি ভেজে নিয়েছি। মাশাল্লাহ, দেখুন আমার রুটিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই রুটিটা কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করতে পারেন, তাহলে বিশ্বাস করবেন এই রুটিটা কতটা ফুলকো হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এরকম সফট নরম তুলতুলে থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর এই ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এর ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।